পর্যটন নগরী কক্সবাজারের অধিকাংশ হোটেল মোটেলে নেই অগ্নি নিরাপত্তা ব্যবস্থা। আগুনের ঝুঁকিতে আছেন লাখো পর্যটক, উদ্বিগ্ন স্থানীয়রাও। এ বিষয়ে অভিযান শুরু করেছে স্থানীয় প্রশাসন। অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিক করতে সময় দেওয়া হয়েছে ত্রিশ এপ্রিল পর্যন্ত। কক্সবাজার প্রতিনিধি ওমর ফারুক হিরুর পাঠানো রিপোর্ট জানাচ্ছেন আহসানুল করিম।
দেশি বিদেশি পর্যটকদের মূল আকর্ষণ কক্সবাজারের সমুদ্র সৈকত। প্রতি বছরই ঢল নামে ভ্রমণ পিপাসু লাখো মানুষের। গড়ে উঠেছে চারশোরও বেশি হোটেল, মোটেল ও রিসোর্ট। তবে এসব হোটেলের প্রায় আশি ভাগেরই নেই উন্নতমানের অগ্নি নির্বাপন ব্যবস্থা।
যে সকল হাইরাইজ বিল্ডিং আছে সেগুলোতে এইটি পার্সেন্টই কোনো ধরনের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নেই এবং যে সমস্ত ত্রুটিগুলো পাওয়া গিয়েছে আমরা সেগুলো তাদেরকে উল্লেখ করে একটা নির্দিষ্ট সময়সীমা দিয়েছি।
সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে আগুনের ঘটনায় নড়েচড়ে বসেছে কক্সবাজার প্রশাসন। হোটেলে অগ্নি নিরাপত্তা ব্যবস্থার ত্রুটির বিষয়ে শুরু হয়েছে অভিযানও।
এবং প্রথম ধাপে তাদেরকে যে শাস্তি দেওয়া হচ্ছে, এই পরবর্তীতে যদি নির্দিষ্ট সময় পরে তারা এগুলো ঠিক না করে, পরবর্তীতে আরও কঠোর ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হবে।
পর্যটন নগরীতে এমন অব্যবস্থাপনায় দ্রুত সমাধান চান স্থানীয়রাও।
কক্সবাজারের হোটেল মোটেল জোনগুলোতে অগ্নি নির্বাপক ব্যবস্থা যথাযথ নেই।
এই হোটেল মোটেল জোনগুলোর ব্যবস্থা নেওয়া দরকার, অগ্নি নির্বাপক ব্যবস্থা নেওয়া দরকার।
বড় ধরনের কোনো অঘটন ঘটার আগেই কক্সবাজারের সব হোটেল, মোটেল, রিসোর্টে অগ্নি নিরাপত্তা নিশ্চিতে দ্রুত কার্যকরী ব্যবস্থার দাবি এলাকাবাসীর। Ahsanul Karim, Gtv News.